ওম নমঃ ভগবতে বাসুদেবায়। জয় শ্রীরাম, জয় সীতারাম, জয় হনুমান। প্রিয় হনুমান ভক্তগণ, আজকের ভিডিওতে যে মন্ত্র আপনারা শুনবেন সেটি অত্যন্ত চমৎকারী একটি মন্ত্র। এই মন্ত্রটি আজ শুনলেই অবশ্যই কোনো না কোনো সুখবর পাবেন। ভক্তগণ, এই মন্ত্রটি শুধু শ্রবণ করলেই ফল পাওয়া যায়, আর প্রতিদিন যদি নিয়ম করে এই মন্ত্র জপ করা যায় তাহলে হনুমান মহারাজ অতি প্রসন্ন হয়। কিন্তু যারা জপ করতে পারবেন না তারা ফোনে চালিয়েও নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারেন। বজরংবলী হনুমান মহারাজের এই মন্ত্র পাঠে বা শ্রবণ করলে আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, আর্থিক দিক উন্নতি হবে, কোনো শত্রু ভয় থাকলেও সেই শত্রু নাশ হয়ে যাবে, আপনার পরিবারে কোনো অশুভ শক্তির প্রভাব পড়বে না। এই মন্ত্র শ্রবণ করলে হনুমান মহারাজের কৃপায় আপনার জীবনে সর্বদিক থেকে সুখ সমৃদ্ধি এবং অর্থে ভরে যাবে। এবং এই মন্ত্র সম্পূর্ণ শোনার আগেই যে কোনো খুশির খবর আপনি অবশ্যই পাবেন। তাই ভক্তগণ, মনে হনুমানজির প্রতি পূর্ণ বিশ্বাস এবং ভক্তি রেখে মন্ত্রটি নিষ্ঠার সাথে শ্রবণ করুন আর মনে মনে হনুমান মহারাজকে ধন্যবাদ জানান, তিনি যেন সর্বদা আপনার সঙ্গেই থাকে এবং আপনাকে সর্বদিক থেকে রক্ষা করে।
ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ।
ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে নমঃ। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ॐ হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন।
ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহী নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন অঞ্জনি সুতকে শাহি নন্দন রামদূত সংকট মোচন শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে দুঃখ ভঞ্জন, অঞ্জনি সুতকে শাহী নন্দন, রামদূত সংকট মোচন, শত শত বন্ধন কোটি নমন। ওম হনুমতে নমঃ। ওম হনুমতে নমঃ।